আসসালামু আলাইকুম। খাম শেষ হয়ে গেছে, খাম শেষ হওয়ার পরে বই থাকছি। দেখো ময়লা শু দেখা যান না, ময়লা শু, ময়লা প্যান্ট আর ময়লা টি শার্ট সপ্তাহে মিলাইয়া মানে আছি আর কি। হ্যাঁ, গ্যারেজও যারা কাজ করে তারা এইরকম পরিশ্রম করিয়াই টাকা ইনকাম করে। প্রবাস জীবন কষ্টর, সব জায়গা তো যেখানেও থাকেন আপনার কষ্টর জায়গা। আমার লগের যারা কলিগ তারা সবাই অবশ্যই গেছে কি, দুই তিনজন রয়েছেন, তারাও যাইবা গিয়া। আজকে অবশ্যই অত বেশি কাজ আছিল না, চাপ কম আছিল। মাসের শুরুতে একটু কম থাকে, আবার মাঝখানেও আইলে আবার বেশি কাম হয়। সপ্তাহ শেষের দিকে শুক্রবারে আবার একটু বেশি কাজ হয়, এই আর কি। ইনি হচ্ছেন নতুন সুপারভাইজার, আর আমাদের যে প্রধান সুপারভাইজার, ওই যে ছোট্ট একটা ছেলে দেখতেছেন, ওইটা হচ্ছে আমাদের প্রধান সুপারভাইজার, বুঝছেন? এখানে আসলে শরীর দিয়ে কোনো ইয়ে নাই, যোগ্যতা হচ্ছে আপনার, যতটুকু আপনার যোগ্যতা অনুযায়ী আপনি জব পাবেন। এটা ইউরোপের সিস্টেম, এটা শুধু ইউরোপের না, সব জায়গাতেই। এই যে আমার আন্ডারটেকার, ওর সাথে আমি কাজ করি। আন্ডারটেকার, ও আন্ডারটেকার। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই শালা হইল গিয়া এই যে নিমরা বিলাই ফর খাইবার জম। আমরা সিলেটি ভাষা একটা কথা আছে, নিমরা বিলাই ফর খাইবার জম। এটা হচ্ছে নিমরা বিলাই, নিমরা বিলাই।
Hello, my friends.
Hello my friends, no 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 আস্তা under tiger, under tiger,
Love you. All girls love you. All girls love you. Girls, girls love you.
under tiger, আচ্ছা আন্ডারটেকার। আর এই হচ্ছে এখন যারা দেখাই মু আপনারা দেখবেন, উনি উনি হচ্ছে গিয়া এখানকার গ্যাংস্টার, বুঝছেন, গ্যাংয়ের লিডার। ওই যে ওই যে ওই যে যিনি পানি দিতেছে, যিনি পানি দিতেছে উনি হচ্ছে গ্যাংয়ের লিডার।
Mașinai.
Home
La Bangladesh trimit.
No Bangladesh.
O, cu danul, cu spală.
আয় আয়
Ei, ei, nu mergi și mașina ta, e iar.
এই লেখা এনে এই লেখা গ্যাংস্টার। কাম শেষ হয়েছে, এখন তার গাড়ি অতিরিক্ত গরম হয়েছে, যার কারণে পানি দিতেছে। খাসা গেলে ভিজাইয়া দিব। এই লেখা আমাদের গ্যারেজের গ্যাং। ওকে, চাও চাও ce mă? Hai, hai. Ce?
Ce faci acolo?
Nu, e camera, video, video, da.
Camera, video.
Așa.
Două minute.
Două minute, da.
Da.
Ciao. আর এর নাম হচ্ছে জুলি, কিন্তু আমরা আমি ওরে নাম দিছি কুবরা। কুবরা চাই face Cubra?
Poate.
Ala bine? Hai.
Foarte bine, foarte bine.
Hai, da, stânga, bine.
Stânga nu. Stânga nu.
Stânga, dreapta.
Stânga scoate.
ওকে, আর এই হচ্ছে আমাদের কলিগ। আজকে ওর সাফাই, এক সপ্তাহ সে সাফাই করবে, পুরো গ্যারেজ পরিষ্কার করে রাখবে। আমাদের গ্যারেজ কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। ঠিক আছে, আজকে মোটামুটি আর কি এটাই আপনাদেরকে দেখালাম। আর সময় হলে বাইরে যাব, এখানের আশেপাশের যে এরিয়াটা, যে মানে সুন্দর জায়গাগুলা, এবং এই সাইডে আসলে প্রত্যন্ত অঞ্চল, সেই প্রত্যন্ত অঞ্চল আমি এখনো কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই, সেটা আমার ব্যর্থতা। চাও চাও, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো এখানকার প্রত্যন্ত অঞ্চলের অবস্থা। চাও চাও বিনে। সবাই যাওয়ার সময় বাই বাই চাও চাও বলে, এই আর কি। তো ভালো থাকবেন। আর ডিটেলসে ভিডিও আসবে, কোনো আপডেট যদি থাকে এই মাসে অবশ্যই পেয়ে যাবেন, আশা করা যায় ইনশাল্লাহ পেয়ে যাবেন।